গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে। তো তোমাদের কাছে একটু শেয়ার করি। আর তোমরা যারা ভিডিও দেখছো, আমার আমার ভিডিওতে বেশি ভিউ হচ্ছে না কেন আমি বুঝতে পারছি না। তো যারা নতুন দেখছো সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আজকের একটু রান্নাবান্নার ভিডিও দেবো, বৌমা বাড়িতে থাকবে না, আমার রান্নাবান্নার পালা, তো দেখতে থাকো। এই দেখো মাছটা কাটতে বসে গেছিলাম, তো বলি তোমাদের কাছে একটু শেয়ার করি। রূপচাঁদ মাছ পুকুরের নিয়ে নিয়েছি, রান্না করব। কিভাবে রান্না করব তোমাদের কাছে একটু শেয়ার করব, দেখাবো। তো দেখতে থাকো আর সবাই ভালো থাকো। মানুষ চিরদিন থাকে না, মানুষের স্মৃতি রয়ে যায়। তো আমি ভিডিওগুলো করছি, আমি আগে রান্নাবান্নার ভিডিও বানাতাম, প্রথম থেকেই রান্নাবান্নার ভিডিওগুলো করছিলাম, তো ভালো ভিউ হয়নি। তা তার কারণে আমি এখনও মানে বাগানের ভিডিও, বাড়ির ভিডিও, কাজকর্ম যেগুলো করি সেই সব ভিডিওগুলো আমি এখন দিই। তো তোমরা দেখবে, আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দেবে, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, চলে এসেছি রান্না করতে। আর রান্নাশালে চলে এসেছি। মাছটা তো কাটা হয়ে গেছে। আর এখানে কি কেটে নিয়েছি দেখো, সুন্দর করে একদম ঝুরো ঝুরো করে বিট আর আলু কেটে নিয়েছি। আর বিটটা সবসময় ঝুরো ঝুরো করে যত সরু সরু করে কাটতে পারবে তত ভালো, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। বিট ভাজাতে একটু সময় লাগে, সেই জন্য আমি একদম ঝুরো ঝুরো করে কেটে নিয়েছি। আর মাছটা তো কেটে নিয়েছি, দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো মাছ কাটা হয়ে গেছে। আর এখানে কি কেটেছি দেখো, বেগুন আর একটু সরু সরু করে আলু। এখন বেগুনের দাম অনেক বেশি, আর আমরা খাবো তিনজন, ওই জন্য একটা বেগুন নিয়ে নিয়েছি, ছোট আলু হাফটা দিয়েছি সরু সরু করে, নিম পাতা দিয়ে তিতো করবো। ওর সাথে কি দেবো দেখো, একটা ছোট্ট রূপচাঁদ মাছে তাও কি তেল হয়ে গেছে। এই দেখো, এটা ফেলবো না, এটাকে দিয়ে দেবো, আর কানের চাবড়াগুলো দিয়ে দেবো, দিয়ে ওটাকে তিতো করবো, করলে ভালো লাগবে। দেখো ভাত বসিয়ে দিয়েছি, আমার তলা উনুনে রান্না হচ্ছে। এখানে সব কিছু কেটে রেডি হয়ে গেছে। এবারে টমেটো আনবো, টমেটো দিয়ে মাছটা রান্না করব। তো চলো দেখতে থাকো। ভাত হচ্ছে। আর চলো একটা জিনিস তোমাদের কাছে শেয়ার করি। এই দেখো, আমরা সবসময় জয়নগরের মোয়া খাই, এটা বহরুর মোয়া। আমার ছেলে কলকাতায় গেছিলো কালকে, ট্রেনে আসার সময় মোয়াটা কিনে নিয়েছে, নিয়ে এসছে। ও অনেকবার মোয়া কিনে নিয়ে এসছে। তো এই মোয়াটা কেমন তোমাদেরকে একটু শেয়ার করি। এটা হচ্ছে বহরুর স্পেশাল অশোকের মোয়া। তো চলে এসে সবাই।
খেতে ভালো লেগেছে, খারাপ না। আমি খেয়েছিলাম একটা, খুব সুন্দর লেগেছে। কারা কারা খেতে ভালোবাসো চলে আসো আমার পরিবারে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করবে ভালো লাগলে ভিডিও। ঘরে বাগান থাকলে অনেকটা সুবিধা হয়। তো যতটুকু পেরেছিলাম করেছি, দেখাই তোমাদেরকে একটু। চলে এসছি বাগানে, একটু বাগানটা তোমাদের দেখিয়ে দিই, দেখেই দিয়েছি এর আগে ভিডিওতে দিয়েছি। ফুলের বাগান আছে, যত দেখবে মন তত আর শান্তি হয় না, আরও যেন দেখি দেখি। কোথায় হয়ে আছে টমেটো, এই দেখো ফুলের ভিতরে, ফুল গাছের ভিতরে টাটকা টাটকা টমেটো। আমি একদম বীজ মারিনি আর সারও দিইনি, যে কটা হয় হবে। ফুল গাছের ভিতরে একদম পেকে লাল হয়ে আছে। ওই দেখো বন্ধুরা, বিট আলুতে একটু লবণ মাখিয়ে দিচ্ছি। এই দেখো বিটগুলো কত ঝুরো ঝুরো করে কেটেছি দেখো বন্ধুরা। এই দেখো, আর বরমশাইকে নিম পাতা আনতে বলতে দেখো কত বড় একটা নিম গাছের ডাল নিয়ে এসে দিয়েছে। আর সব পাতা তো ভালো না, বেছে বেছে দুটো তিনটে পাতা দিলে তাই তিতোই খাওয়া যাবে না। কত বড় ডাল নিয়ে এসছে দেখো। তো চলো শেয়ার করি কি কি রান্না হয়েছে, দেখিয়ে দিই। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। সবাই একটা করে কমেন্ট করে জানিও কিন্তু কেমন হচ্ছে ভিডিওগুলো। বড়ি দিয়েছি, আলু বেগুন বড়ি নিম পাতা আর মাছের একটা মাথা ছিল ফ্রিজে, সেটা দিয়েছি, আর মাছের তেল দিয়েছি। আর এখানে এই দেখো লাল বিটটা কেমন করে ভাজা করেছি, একদম সুন্দর ঝুরো ঝুরো করে কেটেছিলাম, সুন্দর ভাজা হয়ে গেছে দেখো। আর এখানে দেখো কাঁচা টমেটো দিয়ে রূপচাঁদ মাছের ঝাল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। একটু কমেন্ট করে জানাবে প্লিজ কেমন হচ্ছে ভিডিও।